আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি অনেক সহজ একটি Nokshi pakha video নিয়ে আসলাম। দেখুন, এখানে আমি বরাবর করে মোট তেরোটি ঘর করে নেব। তেরোটি ঘরের উপরে আমি কালো সুতা দিয়ে কাজ করব। যারা একেবারেই নতুন একটি Nokshi pakha তৈরি করতে চাচ্ছেন, এই ভিডিওটি দেখে পাখা তৈরি করতে পারেন, কারণ এই পাখাটি আগের পাখা থেকে অনেক সহজ। প্রথম অবস্থায় একটু সহজ যে পাখাগুলো আছে ওইগুলা করে নিলে একটা মোটামুটি ধারণা আসে। তাই এই পাখাটি হচ্ছে একেবারেই ইজি একটা পাখা। আমি এখানে বরাবর করে গোলাপি কালার মোট তেরো ঘর নিয়ে নেব। একটা চাক আমি এভাবে দেখুন, চাকের ভিতরে এভাবে কাপড় পেঁচিয়ে নিয়েছি। তারপর বরাবর করে এবার ঘরা ঘরগুলো করে নেব। দেখুন, আমার এখানে মোট তিনটা ঘর হয়েছে। এরকমভাবে মোট তেরোটি ঘর হবে। তেরোটি ঘর করার পর আমি তারপরে কালো সুতা দিয়ে তার উপর দিয়ে কাজ করব। পাখার একটা অর্ধেকটা সাইড করে নিতে পারলে বাকি অর্ধেকটা সাইড আগের মতনই হয় বেশিরভাগ পাখার ক্ষেত্রে। দেখুন, এখানে আমার মোট পাঁচটা ঘর হয়ে গেছে। এভাবে করে মোট তেরোটি ঘর আমি করে নিলাম। এবার দেখুন, এবার পাখাটাকে একটু ঘুরিয়ে এই পাশ দিয়ে প্রথমে হচ্ছে আমি গনে গনে ছয় সুতার উপরে, তারপর হলো এক সুতার নিচে, আবার ছয় সুতার উপর দিয়ে দিয়ে দেব। এক নম্বর ঘরের কাজ শেষ। আমি পাখাটা একটু ঠিক করে নেই। এবার আমি দুই নম্বর ঘরের কাজ করব। দুই নম্বর ঘরের কাজের জন্য প্রথমে আমি সুইটা গেঁথে নিলাম। তারপরে হচ্ছে তার ঘর থেকে ঠিক এক ঘর কম করে, মানে পাঁচ ঘর, পাঁচ ঘর উপর দিয়ে তিন ঘরের নিচে দিয়ে আবার পাঁচ ঘর উপর দিয়ে দিয়ে দিলাম। এবার হলো আমার তিন নম্বর ঘরের কাজ। তিন নম্বর ঘরের কাজের জন্য ঠিক আগের মতনই করে আগের ঘর থেকে ঠিক এক ঘর কম করে নেব। আমার সুতাটা বারবার দেখুন গিট লেগে যাচ্ছে, এভাবে ঠিক করে দিলাম। এবার হচ্ছে পাঁচ ঘরের উপরে, তারপরে হচ্ছে আবার পাঁচ ঘরের নিচে আবার হলো তার উপর দিয়ে দিয়ে দিলাম। প্রথম আমি ছয় ঘর, তারপর পাঁচ ঘর, তারপর হচ্ছে চার ঘর। হ্যাঁ, এবার হলো আমি তিন ঘরের উপর দিয়ে দেব, তারপর হচ্ছে সাত ঘরের নিচে আবার আমি তিন ঘরের উপর দিয়ে দিয়ে দিলাম। এবার হলো আমার পাঁচ নম্বর ঘরের কাজ। পাঁচ নম্বর ঘরের কাজের জন্য প্রথমে হচ্ছে আমি দুই ঘরের উপরে, তারপর হলো এবার নয় ঘরের নিচে আবার দুই ঘরের উপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন পাখাটি অনেক সহজ, অনেক সহজ, যে কেউ চাইলে পাখাটি করে নিতে পারবেন। এবার আমি এর পরের ঘরের কাজ করব। এবার হচ্ছে এক সুতার উপর দিয়ে মাঝখান দিয়ে সবটা নিচে দিয়ে দিয়ে দেব, তারপর আবার এক সুতার উপর দিয়ে দেব। দেখুন এবার হলো আমি এক সুতার উপর দিয়ে তারপরে হচ্ছে মাঝ বরাবর একটা ঘর নিয়ে নেব, তারপর আবার লাস্টে দিয়ে একটা ঘর করব। দেখুন আমার মাঝ বরাবর ঘরটা হয়েছিল, প্রথমে এক ঘর, তারপরে হচ্ছে পাঁচ ঘরের নিচে, তারপর এক ঘরের উপরে, পাঁচ ঘরের নিচে, তারপর আবার হচ্ছে এক ঘরের উপর দিয়ে হলো। আমি এভাবে পাখাটা ঠিক করে দিলাম, মাঝখানের ঘরের উপর দিয়ে গিয়েছে। তারপরে পরের ঘরে কাজ করব আমি এবার। এবার হচ্ছে একেবারে নিচে দিয়ে দিয়ে দেব, নিচে দিয়ে দিয়ে একেবারে ছয় সুতার ও পাঁচ সুতার নিচে, এক সুতার উপর, এক সুতার নিচে এবং একবারে বরাবর নিচে দিয়ে দিয়ে দেব। পাঁচ সুতার নিচে, এক সুতার উপর, এক সুতার নিচে, এক সুতার উপরে এবং আবার পাঁচ সুতার নিচে দিয়ে হবে। এই ঘরের কাজগুলো সম্পূর্ণ আগের ঘরের মতন করে নিলেই হবে। দেখুন এবার এক সুতার উপরে, পাঁচ সুতার নিচে, এক সুতার উপরে, আবার পাঁচ সুতার নিচে এবং এক সুতার উপর দিয়ে হবে। এটা হচ্ছে আমার আট নম্বর ঘরের কাজ। আট নম্বর ঘরের কাজ, নয় নম্বর, এগুলো প্রত্যেকটা ঘরের কাজ এবার আগের ঘরগুলো যেভাবে হয়েছে ঠিক ওইভাবে করে দিলেই হবে। আগের আপনার আট নম্বর ঘরের কাজ আর হলো ছয় নম্বর ঘরের কাজ ঠিক একরকম, তারপর হচ্ছে নয় নম্বর ঘরের কাজ আর সাত নম্বর ঘরের কাজ ঠিক একরকম, তারপর হচ্ছে দশ নম্বর ঘরের কাজ আর ছয় ছয় নম্বর ঘরের কাজ ঠিক একরকম। এভাবে আগের ঘরের কাজগুলো যদি আপনি ফলো করেন দেখবেন ঠিক ওইভাবে ঘরগুলো হচ্ছে। তাই বললাম এই পাখাটা একেবারেই সহজ, যারা একেবারে নতুন আছেন তারা খুব সহজে এই পাখাটি করে নিতে পারবেন। আর আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এর দ্বিতীয় পর্ব আমাকে কমেন্টে জানাবেন দিতে দিব কি না, তাহলে আমি এর দ্বিতীয় পর্ব দিয়ে দেব। দেখুন প্রত্যেকটা কাজ এখন ঠিক আগের কাজের গুলার মতোই হবে। এই পাখাগুলা দেখতে অনেক সুন্দর আর অনেকটাই মজবুত হয়। যদিও সুতার কাজ, তারপরে এই সুতা পাখার কাজগুলো অনেকটাই মজবুত হয়। প্রত্যেকটা কাজ ঠিক আগের ঘরের কাজগুলোর মতোই হচ্ছে।